চাচা রে আল্লাহ। তো বলতে বলতেই দেখতে পেলেন কিভাবে এ হচ্ছে বেয়াদব। আজকে আমাদের পুরো জার্নিটার শেষ মোটো ব্লগ। যত বড় জার্নি করলাম সেই জার্নিটার যতগুলো ভিডিও অতএব সব সার, এই যে সার উঠছে, এই যে সার বার হবে আর একটা।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আমি Aj BaBu আছি আপনাদের সাথে পুরো ভিডিওটি জুড়ে। আজকে যাচ্ছি বানেশ্বর থেকে Rajshahi. বৃষ্টি ভেজা রাস্তায়, বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে আপনাদের সাথে কিছু কথা ডিসকাস করতে চলে আসলাম। ন্যাশনাল হাইওয়েতে BikeRide করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে সবুজ প্রকৃতি কিরকম ভাবে ছেয়ে আছে। সেই রাস্তা দিয়ে গিয়েছি, কিন্তু আপনাদের যাওয়ার ভিডিও দেখাতে পারি নাই, তাই অল্প একটু ভিডিও আপনাদের এই রাস্তায় দেখাই। এটা ন্যাশনাল হাইওয়ে। ন্যাশনাল হাইওয়েতে BikeRide করতে হলে অবশ্যই মাথায় রাখবেন ইন্ডিকেটরের এ চাচা রে আল্লাহ, আল্লাহ আকবর। তো বলতে বলতেই দেখতে পেলেন কিভাবে তারা মোচন নিয়ে নিল রানিং চলতে চলতে। তো যাই হোক, ন্যাশনাল হাইওয়েতে BikeRide করছি, সো সামনে দেখলেন কিভাবে চাচা মোচন নিল। তাই ন্যাশনাল হাইওয়ে নিয়েও কিছু কথা বলি। ন্যাশনাল হাইওয়ে হোক অথবা লোকাল হোক, সর্বপ্রথম সর্বোপরি যে বিষয়টা মাথায় রাখবেন যে আপনার সামনে যে যানবাহনটি যাচ্ছে কিংবা চলছে, সেই যানবাহনটির গতিবিধির উপরে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আসলে সে কি করতে চাচ্ছে। আপনি এই জিনিসটা যদি না লক্ষ্য রাখেন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন রাস্তায়। সো আপনাদের প্রথমত মাথায় রাখতে হবে যে আপনি যে সামনে যাকে দেখছেন সেই যানবাহনটির গতিবিধিটা আপনাকে লক্ষ্য করতে হবে। এটা সর্বোপরি মাথায় রাখতে হবে সর্বপ্রথম। আপনারা এখান থেকে কিছু হলেও শিক্ষণীয় কথাগুলো নেবেন, বর্জনীয় কথাগুলো বর্জন করে দেবেন, এটাই আপনাদের প্রতি আমার আশা। আর ভালো ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই কামনাই করছি। সেই সাথে কমেন্ট কমেন্ট করে জানাবেন কি পারপাসে ভিডিও দেখতে চাচ্ছেন, কেমন ভিডিও দেখতে চাচ্ছেন, তাহলে আমি আপনাদের কমেন্টগুলির মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে শহরে শহর দিয়ে যাবো না এটা দিয়ে যাবো? আমরা তো এটা দিয়ে আসলাম, ওটাই তো জিজ্ঞেস করছি যে এদিক দিয়ে যাবেন না এদিক দিয়ে যাবেন। আমরা বাইপাস গেলাম না, আমরা Rajshahi শহরের মধ্যে দিয়ে যাব। বেলপুকুর মোড়, Belpukur rail crossing. তো যাই হোক, অনেক মজা করতে গেলে অনেক প্যারাও নিতে হবে, অনেক মজা করতে গেলে অনেক খারাপ কিছুর সম্মুখীনও হতে হবে। সো মজা নিলেই শুধু হবে না, মজার সাথে সাথে প্যারাটাও নিতে হবে। এটা মাথায় রাখবেন যে শুধু মজা করতে গেছেন বলে মজাই হবে তা না, মজার সাথে সাথে কষ্টও আছে, কষ্টের সাথে সাথে ভালো লাগাও আছে, ভালোবাসা আছে, স্মৃতি জড়িয়ে থাকবে। সেসব স্মৃতি নিয়েই আপনাদের সাথে আমার এই পথ চলা। তো আমি আপনাদের আমার জীবনের ভালো লাগা, ভালোবাসা, কষ্ট সব কিছুই শেয়ার করছি। সো আপনারা দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে, কেমন চাচ্ছেন আপনারা আমার কাছ থেকে আসলে ভিডিও কিংবা ব্লগ, যেটি বলি না কেন। সো যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান, অবশ্যই আমি সেগুলো শুধরানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং আপনাদের প্রত্যেকটি কমেন্টের মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা পুঠিয়া উপজেলা পার হয়ে গেলাম। তো বৃষ্টি আমাদের আগা ছাড়ছে না, আমাদের সামনে সামনে বৃষ্টি হচ্ছে, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন রোড ভেজা। আমাদের সামনে সামনে বৃষ্টি যা হচ্ছে আর যাচ্ছে। সো গোদাগাড়ি পর্যন্ত হলে হয়। আমাদের গোদাগাড়িতে খুব বৃষ্টির দরকার, কারণ আমরা আজকে অনেক দিন যাবৎ গরমের অতিষ্ঠতায় ভুগতেছি। সো যদি বৃষ্টি হয় তাহলে আলহামদুলিল্লাহ। এগুলাতে তো হলো, এখন আমাদের দিকে কি অবস্থা। কাটাখালী থানা। আজকে আমাদের পুরো জার্নিটার শেষ মোটো ব্লগ। আমরা আজকে যত বড় জার্নি করলাম সেই জার্নিটার যতগুলো ভিডিও আপনাদের দেখালাম, তো টোটাল নয়টা ব্লগ হচ্ছে এই ব্লগ দিয়ে। যে ভিডিওতে আপনাদের সাথে কথা বলছি সেই ভিডিও দিয়ে নয়টা ভিডিও হচ্ছে। আপনাদের সামনে সম্পূর্ণ নয়টা ভিডিওই আপলোড দিয়েছি। তো আপনারা দেখলেন, অনেকে দেখেছেন, অনেকে দেখে নেবেন আমাদের আজকের এই ট্যুরের ভিডিওগুলি। তো ট্যুরের ভিডিওগুলি দেখলে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, প্লাস অনেক কিছু জানতে পারবেন। তো আশা রাখছি আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে দেখবেন। পুরো আটটা নয়টা ভিডিওই আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো যাই হোক, আমরা শেষ করে দিচ্ছি আজকে আমাদের এই টোটাল ভিডিওর কার্যক্রম। এটাই আমাদের শেষ মোটো ব্লগ। আশা রাখছি আপনারা আমাকে সাপোর্ট দিবেন।
সেই ন্যাশনাল হাইওয়েতে চললে একটা জিনিস বেশি মাথায় রাখবেন, নাইট কোচ ড্রাইভার হোক, বাস ড্রাইভার হোক বা লোকাল গাড়ির ড্রাইভার হোক, ট্রাক সেরকম মাইন্ড ফ্যাক্ট করে না। ট্রাকগুলো যখন লোডে থাকে তখন তারা তাদের গতিতে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এই নাইট কোচ এ হচ্ছে বেয়াদব। তো রাস্তায় বৃষ্টি হয়েছে, তার উপরও আবার ওভারটেকিং করছে, ওভারটেকিংয়ে আর আবার ওভারটেকিং করছে। তো যাই হোক, ওরা কারে বসে আছে, ওরা ওদের টেন্ডেন্সি নিয়েই ওরা ভুগ ভুক্তভোগী। ওরা শুধু চায় ওদের জন্য রাস্তা খুলে দেওয়া হোক, আর যেন কেউ রাস্তায় না নামে। তো যেটি বলছিলাম যে এই বাস বাসগুলোকে ফলো করে বাইক চালাবেন। মূলত আমি যেহেতু বাইক চালাচ্ছি সেহেতু বাইকের কথাই বলছি আপনাদের, যে এই বাসগুলোকে বেশি ফলো করে আর কি বাইক চালাবেন। দেন পাশাপাশি এই প্রাইভেট কারগুলোকেও ফলো রাখবেন, কারণ এরা অমানুষ, এরা শুধুই ওদের ওদের জন্য ওরা মানে রাস্তা শুধু ওরা নিজের মনে করে ব্যবহার করার চেষ্টা করে। এটা হচ্ছে কাটাখালী বাজার। সে কাটাখালী বাজার সারা জীবনে এই জ্যাম থাকলো, এখনও থেকেই গেল। এই জ্যাম ক্লিয়ার হলো না কোনোভাবেই। সার সব সার সব সার রোড পার হচ্ছে। আপনাকে দেখে শুনে BikeRide করতে হবে। অতএব সব সার, এই যে সার উঠছে, এই যে সার বার হবে আর একটা, তো সব সার রাস্তায় যা দেখছেন সব সার, মানে সবাই পাগল। মাথায় রাখবেন, যত সার দেখছেন সবাই পাগল, আপনি ব্যতীত। অতএব আপনাকে আপনার মতন BikeRide করতে হবে, তাহলে এই সব কিছুর সমাধান পেয়ে যাবেন, সব কিছুই ঠিক। সব সময় ফলো রাখবেন এই বাস ড্রাইভারদের, ওদেরই রাস্তা, প্রাইভেট কার ড্রাইভারদের, নইলেই ঘেরা। এ হচ্ছে অবস্থা। সো যাই হোক, অনেক বক বক করলাম, অনেক কথা বললাম, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। এই তো আজকের মতন ছিল মোটো ব্লগ। তো মোটো ব্লগটি আর বড় করতে চাচ্ছি না। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং জাজাকাল্লাহু খায়রান। সেই সাথে আরও একটি স্বাগতম, Rajshahi সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে আমরা ঢুকে পড়লাম। সো Rajshahi সিটির বিউটিফুল ল্যাম্পপোস্ট, যে ল্যাম্পপোস্টগুলি নিয়ে আসা হয়েছে তুর্কি থেকে, তুরস্ক থেকে আর কি, দেখতে পাচ্ছেন। রাত্রে হলে রাত্রের ভিউটা দেখতে পেতেন। সো দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এই বলে আমি AJ BaBu আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, Rajshahi।